বিকেলের নাস্তা নিয়ে আমাদেরকে প্রায় একটা টেনশনের মধ্যে থাকতে হয় যে বিকেলবেলা কি দিব আজকে নাস্তায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব সহজভাবে বিকেলের একটা নাস্তা ঘরে কীভাবে তৈরি করে নেবেন সেটা দেখাচ্ছি। এটা বানাতে তেমন কোনো কষ্ট হয় না এবং এটা ডিম ছাড়া আপনি বানাতে পারবেন। তো তার জন্য আমি প্রথমে কিছুটা সুজি নিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপের মতো সুজি নিয়েছি আর নিয়েছি এক কাপ ময়দা। মানে সুজির পরিমাণটা আমি অর্ধেক নিয়েছি, ময়দার পরিমাণটা একটু বেশি নিয়েছি। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ আমি এখানে চামচ দিয়ে মেপে প্রায় চার চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে সুজি এবং ময়দার সাথে সেই গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিলাম। এখানে অনেকে কিন্তু গুঁড়ো দুধটা অ্যাভয়েডও করতে পারেন, আর গুঁড়ো দুধটা আমি দিয়েছি জাস্ট একটু মজার জন্য। মানে গুঁড়ো দুধটা দিলে এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, ভালো লাগে, গ্রানটা কিন্তু ভালো লাগে। তো এই জন্য আমি গুঁড়ো দুধটা দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি কিন্তু চিনির পরিমাণ খুব কম দিয়েছি, আমি হালকা মিষ্টি খাই, যার জন্য চিনির পরিমাণটা খুব কম দিয়েছি। সাথে দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে তারপরে এখানে দু চামচের মতো তেল দিয়ে দিলাম, খাওয়ার যে তেল সেটা। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, তবে আমি ইচ্ছে করে ঘি দিই নি, একটু প্রবলেম আছে যেহেতু প্রচণ্ড গরম, তো এই কারণে কিন্তু আমি ঘিটা দিলাম না। তো আপনারা কিন্তু ঘি দিয়ে এটা বানাতে পারেন। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমি এখানে পানিটা দিয়েছি যেটা, সেটা একটু কুসুম গরম পানি। আপনারা চাইলে এটা নর্মাল পানি দিয়ে করতে পারেন। কুসুম গরম পানি দিয়ে যখন করবেন তখন সুজিটা একটু ফুলে ওঠে, একটু যখন আমরা ডোটা তৈরি করে রেখে দেবো তখন কিন্তু একটু ফুলে উঠবে এই জিনিসটা। এই জন্য আমি একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আটাটাকে একটু মুথে তারপরে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুব ভালো করে মুথে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে ভিডিওটা দেখবেন, চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে তো আসলে ভালোবাসা, ধন্যবাদ ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ভালোবাসাটাই দিলাম আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো এখানে ডোটা আমি দশ মিনিট রাখার পরে দেখলাম যে এটা একটা ভালো করে ফুলে গেছে এবং খুব স্মুথ হয়ে আসছে। এখন আপনি আপনার ইচ্ছা মতো এটাকে ডিজাইন করে নিতে পারবেন। আমি খুব সহজ পদ্ধতিতে, মানে হাতের কাছে আমার একটা চামচ ছিল, চায়ের চামচ, সেটা দিয়ে আমি জাস্ট চারধারগুলো একটু কেটে কেটে দিয়ে মাঝখানে একটা ছিদ্র করে দিয়ে একটা ফুলের মতো করে নিচ্ছি। তো আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, কারণ আমি সহজভাবে করে নিচ্ছি, আপনারা কিন্তু এটা দিয়ে অন্যরকম ডিজাইনও করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর ডোটা কিন্তু যখন আপনি দশ মিনিট রেস্টে রেখে দেবেন তখন কিন্তু দেখবেন যে এটা উঠানোর পরে একটু আঠালো হয়ে গেছে, কারণ যেহেতু এটার মধ্যে গুঁড়ো দুধ আছে তো ডোটা একদম ফুলে একটা আঠালো একটা ভাব চলে আসবে।
এতে কিন্তু আসলে দেখা যাবে যে আপনি যখন ভাজবেন এটা, তখন আপনার এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু এটার মধ্যে সুজি আছে আর আমি এটা ডিম ছাড়া করতেছি। তো আমি এইভাবে সবগুলো ফুলের মতো করে ডিজাইন করে নিব। আপনারা যে কোনো ডিজাইনে করতে পারেন, আমি এটা বারবারই বলছি। তো আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে দেখুন। এবার জাস্ট আমি এটা তেলে ভেজে নেব। তবে একটা কথা বলে রাখি এখানে, সেটা হলো আমি যে চিনিটা ব্যবহার করেছি, আপনারা যারা চিনি খান না বা অনেকে আছে যে ডায়াবেটিসের জন্য চিনি খাচ্ছে না, তাদেরকে কিন্তু আপনি চিনি ছাড়া এই জিনিসটা বানিয়ে দিতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু আপনি যেহেতু ঘরে বানাচ্ছেন, এটা কিন্তু খেতে খুব হেলদি। আর এটা আপনি এভাবে ভেজে আপনি এক মাস সংরক্ষণও করতে পারবেন। তো আমি চুলার তেলটা দেওয়ার পরে চুলাটাকে একদম লো হিটে রেখে এটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। এটা কিন্তু দীর্ঘ সময় ধরে আপনাকে ভাজতে হবে, যেহেতু আমার সুজিটা কাঁচা আর এটা একটু ভারী ইয়েটা পিঠাটা, তো এটা কিন্তু অনেক সময় নিয়ে ভাজতে হবে। আপনি যদি চুলার হিটটা হাই করে দিয়ে এটাকে ভাজেন, এটা চট করে একদম পুড়ে যাবে, কিন্তু ভেতরের অংশটা দেখা যাবে হবে না। তো এইভাবে আমি কিন্তু আস্তে আস্তে করে চুলার হিটটা লোতে রেখে এটাকে দীর্ঘ সময় ধরে ভেজে নেব। এটা কিন্তু একটু লালচে মানে কালার করে তারপরে ভেজে তারপর আমি এটা তুলে নেব। তো আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আর যাদের আসলে বিকেলের নাস্তার জন্য টেনশন করতে হয় তারা কিন্তু এভাবে বানিয়ে এটা কোটো ভরে রেখে দেবেন। দেখা যায় অনেক সময় বাচ্চারা এটা সেটা খেতে চায়, তখন কিন্তু আপনারা বাচ্চাদেরকেও এটা বের করে দিতে পারেন। তবে আরেকটা কথা বলি, বাচ্চারা যদি খেতে চায় তাহলে বাচ্চাদের জন্য একটু হালকা মিষ্টি দিয়ে করতে পারেন আপনারা, আর একটু বাড়িয়ে। আর দেখা যাবে যে ডিম দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারবেন। তো আমার এগুলো দেখুন আমি একদম লাল করে ভেজে তারপরে তুলে নিচ্ছি। সবগুলো যখন ভাজা হয়ে যাবে আমি তুলে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। আমার সবগুলো প্রায় ভাজা হয়ে আসছে। তো দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এগুলা কিন্তু সুজি দেওয়ার কারণে উপরের অংশটা কিন্তু দেখতে অনেকটা ছোট ছোট দানার মতো আছে, দেখতে ভালো লাগে এগুলা। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমি গরম অবস্থায় আপনাদেরকে দেখালাম, ঠান্ডা হলে কিন্তু এটা একদম শক্ত হয়ে যাবে। তো কেমন লাগলো রেসিপিটা জানাবেন। আজকে এই পর্যন্তই।